সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, RG কর কাণ্ডের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, এই আবহে অনেকটাই কোণঠাসা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তখন দলের অন্দরেই মুখ খুলছে একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতা থেকে মন্ত্রী, এমনকি নেতা নেত্রীরা, যা নিয়ে প্রবল বিড়ম্বনায় পড়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে RG কর কাণ্ডের এই আন্দোলন দেশ ছেড়ে বিদেশে ছড়িয়ে গিয়েছে, যা নিয়ে প্রবল চিন্তায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিছুতেই যেন RG করের মতো এই আন্দোলনকে দমানো যাচ্ছে না। এই নিয়ে যখন প্রবল চিন্তায় যে কিভাবে সরকার ধরে রাখা যায়, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, তখন দলের অন্দরেই কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই RG কর ইস্যুতে তৃণমূলের হেভিওয়েট নেতা নেত্রীরা মুখ খুলছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। আপনারা জানেন, এই RG কর ইস্যুতে প্রথমেই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন সুখেন্দু শেখর রায়, যাতে প্রবল অস্বস্তিতে পড়েন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরপরই RG কর ইস্যুতে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করেছিলেন শান্তনু সেন। কুণাল ঘোষ থেকে শুরু করে আপনারা জানেন হুগলির তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি। এর পরপরই RG কর ইস্যুতে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন আরও এক তৃণমূল বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত। আর তার এই মন্তব্যের পরই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে। তবে এই RG কর আন্দোলন এমন জায়গায় পৌঁছেছে, বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে একটা দাবি উঠে গিয়েছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ। এই আবহে আপনারা জানেন, RG কর ইস্যুতে বিভিন্ন ছাত্র সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছে, যা নিয়ে প্রবল চিন্তায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা যেভাবে মুখ খুলছে, তাতে রাতের ঘুম উড়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কি জানিয়েছেন এই অভিনেতা চিরঞ্জিত? দর্শক, আপনারা সকলেই জানেন, এই RG কর ইস্যুতে প্রথম মুখ খুলেছেন সুখেন্দু শেখর রায় এবং মহিলাদের রাত ঘেরাওয়ের যে কর্মসূচি, তাতে তিনি যোগ দেবেন, একথা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। তাতে প্রবল বিড়ম্বনায় পড়েছিল তৃণমূল কংগ্রেস। এর পরপরই বিস্ফোরক দাবি করেছিলেন সুখেন্দু শেখর রায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছের পুলিশ অফিসার বিনোদ গোয়েলকে গ্রেপ্তারের দাবি তুলেছিলেন। তার পরপরই লালবাজার, এক কথায় বলতে গেলে রাজ্য সরকার ডাইরেক্ট কিনা জানি না, তবে লালবাজার সূত্রে এই সুখেন্দু শেখর রায়কে জেরার জন্য তলব করা হয়। তারপরে সেই জল গড়ায় বহুদূর পর্যন্ত। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সুখেন্দু শেখর রায় রক্ষা কবচের জন্য। তার পরপরই RG কর ইস্যুতে মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ সুখেন্দু শেখর রায়। RG করের পরিষেবা এবং RG করের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন সুখেন্দু শেখর রায়, যা নিয়ে RG কর কাণ্ডে প্রবল অস্বস্তিতে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই RG কর ইস্যুতে তাকে মুখপাত্র পদ থেকে বহিষ্কার করে দেওয়া হয়। তারপরেও তৃণমূলের এই হেভিওয়েট নেতার মুখে লাগাম পরানো যায়নি। এরপরই RG কর ইস্যুতে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দলের অন্দরেই কোণঠাসা হচ্ছেন, সেই জন্য অভিষেক ব্যানার্জিকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার দাবি জানায় তৃণমূলের আরও এক মুখপাত্র কুণাল ঘোষ। এখানেই বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদরা মনে করছেন, তাহলে কি দলের অন্দরেই কোণঠাসা হয়ে পড়ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তাহলে কেন RG কর ইস্যুতে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কথা বলা হচ্ছে? এই প্রশ্ন কিন্তু দর্শক উঠে গিয়েছে। এই আবহে RG কর আন্দোলনে ঘি ঢালার কাজটা বা RG কর আন্দোলনের যে আগুন, সেই আগুনটা জ্বালিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই মত একাধিক তৃণমূল নেতা নেত্রীদের, যদিও তারা নাম প্রকাশে অনিচ্ছুক। অনেকেই মনে করছে RG কর কাণ্ডে যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা সন্দীপ ঘোষকে জেরার পর জেরা করছেন, যখন কলকাতা হাইকোর্টের নির্দেশে এই সন্দীপ ঘোষকে, আপনারা জানেন যে বলা হয় তিনি যাতে ছুটিতে যায়, তখন মাত্র 8 ঘন্টার মধ্যে এই সন্দীপ ঘোষকে অন্য একটি মেডিকেল কলেজে নিয়োগ করে দেওয়া হয়, যা নিয়ে এই আন্দোলন আরও তীব্রতর হয়ে ওঠে। আর এই আন্দোলনকে এখন কিছুতেই দমাতে পারছেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিভিন্ন সভামঞ্চ থেকে একেবারে দাবি উঠে গিয়েছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর এই আবহে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেতা তথা তৃণমূল সাংসদ চিরঞ্জিত। কি মন্তব্য দেখুন দর্শক। RG করের নারকীয় ঘটনার প্রতিবাদে নেমেছে গোটা বাংলা। তরুণী চিকিৎসকের সঙ্গে যা হয়েছে তার বিচার চাইছে সকলে। তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই আজ অপরাধীর শাস্তির দাবিতে সুর চড়াচ্ছেন। এই আবহে এবার ঘটনা নিয়ে মুখ খুললেন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। যা বললেন তাতে নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গেল।
সোমবার গোটা দেশ জুড়ে রাখিবন্ধন উৎসব পালিত হয়েছে, তবুও অন্যবারের মতো আয়োজন এবার চোখে পড়েনি। RG করের তরুণী চিকিৎসক যেভাবে নৃশংসতার শিকার হয়েছেন, তাতে স্তব্ধ গোটা বাংলা সহ গোটা দেশ। তবুও কিছু কিছু জায়গায় সামান্য কিছু আয়োজন করা হয়েছিল। বারাসাতের একটি রাখিবন্ধন উৎসবে যোগ দিতে গিয়েছিলেন স্থানীয় বিধায়ক চিরঞ্জিত। সেখানেই তিনি একেবারে বিস্ফোরক মন্তব্য করেন। আর তার এই মন্তব্যের জেরে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে RG কর কাণ্ড নিয়ে মুখ খুলেন অভিনেতা বিধায়ক। তিনি বলেন, এই বিষয়টি আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে নেই। যদিও অন্যান্য তৃণমূল বিধায়ক নেতা মন্ত্রীরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এমনকি দলের বিরুদ্ধেই মুখ খুলেছেন, কিন্তু এই চিরঞ্জিত ব্যতিক্রম বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। RG কর কাণ্ডের তদন্তভার এখন সিবিআইয়ের হাতে, আর ওদের হাতে থাকা এমন প্রচুর ঘটনার এখনও কোনো নিষ্পত্তি হয়নি বা প্রচুর মামলার নিষ্পত্তি করতে পারেনি সিবিআই, এমনই দাবি করা হয়েছে এই তৃণমূল সাংসদ চিরঞ্জিতের তরফ থেকে। যদিও ওরা বাদে আর কোনো সংগঠন দেশে নেই, তাই শেষ অবধি ওদের দিকেই তাকিয়ে থাকতে হবে বা ওদের তদন্ত করাতে হবে, এমনই দাবি করেন। RG কর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে রাজ্যের অধিকাংশ মানুষ। প্রায় রোজই রাজ্যের নানান প্রান্তে মিছিল বের হচ্ছে। এই প্রসঙ্গে তৃণমূল বিধায়ক বলেন, এর থেকে সুন্দর আর কি হতে পারে? সম্পূর্ণ দেশের মানুষ প্রতিবাদ করছে, সব জায়গায় আন্দোলন হচ্ছে। তবে তৃণমূল বিধায়ক তথা অভিনেতার কথায় অন্য জায়গায় কেউ চেঁচায় না, তবে এখানে বিচার চাইয়ের স্লোগান তোলা হচ্ছে। এখানেই কিন্তু তার এই মন্তব্যকে ঘিরে নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। এই বিষয়টাতে যাতে রাজনীতির রং না লাগে বলেন এই অভিনেতা চিরঞ্জিত। তরুণী চিকিৎসকের সঙ্গে হওয়া জঘন্য অপরাধের শাস্তি হওয়ার পাশাপাশি শাস্তি হওয়া।